আপনি যদি দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডিজিটাল ডিভাইস ব্যবহারের কারণে আপনার চোখের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য আপনি যদি আগে থেকে সচেতন থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনার চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। এজন্য আজকে আমরা চোখ ভালো রাখার যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে সবগুলো বিষয় সম্পর্কে আপনাকে জানাবো, যাতে আপনি আপনার চোখের যত্নে এই টিপসগুলো ফলো করতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব ডিজিটাল ডিভাইসের ব্লু লাইট কি, ব্লু লাইট কি সত্যি চোখের ক্ষতি করে, ব্লু লাইট প্রোটেক্ট করার জন্য কি করা প্রয়োজন, আপনার কি ব্লু লাইট প্রটেকশন চশমা ব্যবহার করা উচিত এবং চশমা ব্যবহার করলে কি সমস্যা, কম্পিউটারের ব্রাইটনেস কত রাখা উচিত, আপনার থেকে আপনার কম্পিউটারের ডিসপ্লের দূরত্ব কত রাখা উচিত, যারা ডিজিটাল ডিভাইস অনেক বেশি ব্যবহার করে তাদের চোখ ভালো রাখার জন্য কি করা উচিত। এই সবগুলো প্রশ্নের উত্তর ছাড়াও আরও অনেক বিষয় সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড বিভিন্ন আপডেট এবং টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হয়। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব লিস্টে রেখে দিতে পারেন। প্রথমে আমরা জানব ব্লু লাইট কি। আমাদের মোবাইল, কম্পিউটার বা বিভিন্ন ডিজিটাল ডিভাইসের স্ক্রিন থেকে যে আলো বের হয় সেখানে বিভিন্ন রঙের সংমিশ্রণ থাকে। তার মধ্যে যে neel alo থাকে এটাকে ব্লু লাইট বলে। অনেকেই ভাবে ব্লু লাইট আমাদের চোখের জন্য ক্ষতিকর, কিন্তু এখন পর্যন্ত কোনো গবেষণায় এটা প্রমাণ হয়নি যে ব্লু লাইট আমাদের চোখের জন্য ক্ষতিকর। ব্লু লাইট যে শুধু ডিজিটাল ডিভাইসে থাকে বিষয়টা এমন না, ডিজিটাল ডিভাইসের থেকেও কয়েক গুণ বেশি ব্লু লাইট থাকে সূর্যের আলোতে। ব্লু লাইট মানেই যে চোখের ক্ষতি করবে বিষয়টা তেমন না। ব্লু লাইট আমাদেরকে এনার্জেটিক রাখে, অর্থাৎ সতেজ ফিল করায়, যার কারণে সূর্য ডোবার পরে অর্থাৎ রাতের বেলা আমরা যদি ডিজিটাল ডিভাইস ব্যবহার করি তাহলে ডিজিটাল ডিভাইসের neel alo আমাদের ব্রেনে সিগন্যাল পাঠায় এখন ঘুমানোর সময় না, এখন হলো কাজের সময়, এখন আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, যার কারণে ঘুম আসতে লেট হয়। তাহলে একটা প্রশ্ন এসেই যায়, ব্লু লাইট যদি চোখের ক্ষতি না করে তাহলে মোবাইল, কম্পিউটার এই ধরনের ডিভাইস ব্যবহার করলে আমাদের চোখের ক্ষতি হয় কেন? এটার কারণ হলো আমরা স্বাভাবিকভাবে প্রতি মিনিটে ষোলো থেকে আঠারো বার চোখ ব্লিঙ্ক করি, অর্থাৎ পলক ফেলি। আমরা যখন চোখের পলক ফেলি তখন এক ধরনের তরল আমাদের চোখটা ভিজিয়ে দেয়, ফলে চোখ ড্রাই হয়ে যায় না। কিন্তু আমরা যখন কম্পিউটারে মনোযোগ দিয়ে কাজ করি তখন এই পলক ফেলার হার অনেকটাই কমে যায়। তখন আমরা প্রতি মিনিটে চার থেকে পাঁচবার পলক ফেলি, যার কারণে চোখ ড্রাই হয়ে যায়, চোখের জ্বালা পোড়া, অস্বস্তি ভাব এবং এই ড্রাইনেসের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ব্লু লাইটের কারণে আমাদের ঘুমের যে সমস্যা হয় সেটা কিভাবে সমাধান করব? এক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি বেছে নিতে পারি। সেটা হলো, আপনি চাইলে ব্লু লাইট প্রটেকশন চশমা ব্যবহার করতে পারেন, অথবা আপনি আপনার কম্পিউটার বা মোবাইলে ব্লু লাইট filter ব্যবহার করতে পারেন। আমরা যখন মোবাইল বা কম্পিউটার থেকে blue light protection filter on করে দেই তখন আমাদের স্ক্রিনটা হালকা ব্রাউন কালার দেখা যায়, এবং আপনি যদি ব্লু প্রোটেকশন চশমা ব্যবহার করেন, তখনও যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন আপনার সামনে সবকিছু একটু লালচে দেখাচ্ছে। আপনি যদি দিনের বেলা অর্থাৎ সারাদিন ব্লু প্রোটেকশন চশমা ব্যবহার করেন তাহলে এটাতে আপনি উপকৃত হবেন না, বরং ব্লু লাইট আমাদের চোখে প্রবেশ না করার কারণে আপনার ঘুম ঘুম বা ক্লান্তিভাব হতে পারে। এর কারণটি আমি একটু আগেই বলেছি, ব্লু লাইট আমাদের সতেজ রাখে। আর আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনারা সবসময় ব্লু লাইট প্রটেকশন চশমা পরা থেকে বিরত থাকবেন, কারণ এই বয়সে আমাদের শরীর ডেভেলপ হয়। তাই আপনাদের যাদের বয়স আঠারো বছরের নিচে তারা যদি সারাক্ষণ ব্লু লাইট প্রটেকশন চশমা ব্যবহার করেন তাহলে আপনার চোখের যে ডেভেলপ হওয়ার কথা সেটা বাধাগ্রস্ত হতে পারে, কারণ আপনি আপনার চোখকে ব্লু লাইট থেকে সবসময় দূরে রাখছেন। এজন্য যাদের বয়স আঠারো বছরের নিচে তাদের ব্লু প্রোটেকশন চশমা সবসময় ব্যবহার না করার পরামর্শ থাকবে। এবং আমাদের মধ্যে যাদের বয়স আঠারো বছরের বেশি তারা যদি ব্লু লাইট প্রটেকশন চশমা ব্যবহার করতে চান তাহলে তারা অবশ্যই নির্দিষ্ট সময় চশমাটি ব্যবহার করবেন। যেমন সন্ধ্যার পর থেকে ব্লু লাইট প্রটেকশন চশমা ব্যবহার করতে পারেন, কিন্তু ব্লু লাইট প্রটেকশন চশমাগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, সাধারণত সাতশো থেকে বারোশো টাকার মধ্যে ফ্রেম সহ পেয়ে যাবেন। এবং আপনি যদি চশমা ব্যবহার না করেই ব্লু লাইট থেকে দূরে থাকতে চান তাহলে সন্ধ্যার পর থেকে আমরা আমাদের স্ক্রিনের জন্য ব্লু লাইট প্রোটেকশন যে ফিল্টারটা আছে সেটা ব্যবহার করব। এক্ষেত্রে টাকা খরচ করে চশমা কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা কম্পিউটার বা মোবাইল থেকে খুব সহজে ব্লু লাইট অফ করে নিতে পারবেন। যেমন আমাদের কোনো কোনো মোবাইলে আই কেয়ার মোড থাকে, আই প্রোটেকশন মোড থাকে, I comfort mode থাকে। বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলে ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে। আর আপনারা যদি কম্পিউটারের বিভিন্ন মোড সম্পর্কে জানতে চান বা কিভাবে ব্লু লাইট প্রোটেকশন অন করতে হয়, এজন্য আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কম্পিউটারের ব্রাইটনেস কত রাখা উচিত? আমাদের মোবাইল বা ল্যাপটপে যদি খেয়াল করেন তাহলে দেখবেন ব্রাইটনেস কমানো বাড়ানোর অপশনটা খুব সহজেই ওপেন করা যায়। এটার কারণ হলো আপনি যেন খুব সহজে আপনার সুবিধা মতো ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেমন রোদের মধ্যে আমরা মোবাইলের ব্রাইটনেসটা বাড়িয়ে নিই, আবার অন্ধকারে ব্রাইটনেসটা একটু কম রাখি। কম্পিউটারের ব্রাইটনেস কতটুকু রাখতে হবে সেটা নির্ভর করবে আপনার রুমের লাইটের উপর। এটি অ্যাডজাস্ট করার জন্য আপনার রুমের যে কোনো এক পাশে তাকাবেন, তারপর আপনার কম্পিউটার বা ল্যাপটপের ডিসপ্লের দিকে তাকাবেন। যদি দেখেন রুমের লাইটের থেকে আপনার কম্পিউটারের ব্রাইটনেস কম আছে তাহলে ব্রাইটনেসটি বাড়িয়ে নেবেন। আর যদি দেখেন আপনার রুমের তুলনায় আপনার ল্যাপটপ বা কম্পিউটারের ব্রাইটনেসটি বেশি আছে তাহলে ব্রাইটনেসটি কমিয়ে নেবেন।
অর্থাৎ আপনার রুমের আলোর সাথে আপনার কম্পিউটারের ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নেবেন এবং আপনি যতটুকু আলোতে কমফোর্ট ফিল করেন আপনার রুমের আলো ঠিক তেমনই রাখার চেষ্টা করবেন। আপনার থেকে আপনার কম্পিউটারের দূরত্ব বিশ থেকে ত্রিশ ইঞ্চি রাখা উচিত এবং আপনার কম্পিউটারের ডিসপ্লের সাইজ যত বড় রাখতে পারবেন সেটাই আপনার জন্য ভালো হবে, কারণ ছোট লেখাগুলো পড়তে গেলে চোখে প্রেশার পড়ে, যার কারণে ডিসপ্লেটা একটু বড় হলে আপনার যে কোনো লেখা বা যে কোনো টুলসের কাজ করতে গেলে সেটা সাইজ একটু বড় দেখাবে, যার কারণে আপনার চোখের উপর প্রেশার কম পড়বে। এবং যখন আমরা মোবাইল ব্যবহার করব তখন আমাদের চোখ থেকে মোবাইলের দূরত্ব মিনিমাম ষোলো ইঞ্চি রাখা উচিত। এবার আমরা জানব যারা ডিজিটাল ডিভাইস ব্যবহার করি তাদের চোখ ভালো রাখার জন্য কি কি করা উচিত। বিভিন্ন গবেষণার পর চক্ষু বিশেষজ্ঞরা তারা ডিজিটাল ডিভাইস যারা ব্যবহার করে তাদেরকে twenty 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 rules follow করতে বলে। আপনি যখন আপনার ডিজিটাল ডিভাইস কম্পিউটার বা ল্যাপটপে কাজ করবেন তখন প্রতি বিশ মিনিট পর বিশ সেকেন্ডের জন্য বিশ ফুট দূরে তাকিয়ে থাকতে হবে। এই সকল রুলস ফলো করার পরেও যদি আপনি কোনো চোখের অস্বস্তিতে ভোগেন তাহলে অবশ্যই কোনো একজন চক্ষু বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। ভিডিওটির এই পর্যায়ে এসে আপনার কাছে যদি এই ভিডিওর কোনো ইনফরমেশন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এখানে থাকা কোনো ভিডিওতে যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সেটাতে ক্লিক করতে পারেন। সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।